দেখেন এই যে কালার কালারটা তো চমৎকার পনেরো টাকার ভিতরে সাইজ হবে কয়টা ভাই সাইজ হবে তিনটা যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনাদের উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য হলো আপনাদের জানাই দেওয়া আপনারা যাচাই বাছাই করে যে জায়গায় ভালো মালটা কমে পাবেন ইনশাল্লাহ ওইখান থেকে আপনারা মাল নিলে বিক্রি করে লাভবান হতে পারবেন আচ্ছা ভাই এরপরে কি দেখাবেন ভাই দেখেন ডোরিমন সেট নিয়ে আসলাম ডোরিমন এটার প্রাইস দিচ্ছেন কত ভাই মাত্র ষাট টাকার ভিতরে প্যান সহ আচ্ছা ষাট টাকার ভিতরে তাই তো এটা তো ভাই দুই সাইজ কয়টা

আচ্ছা ভাই এরপরে কি দেখাবেন দেখান তো ভাই এই দেখেন হুডি সেট নিয়ে আসলাম হুডি সেট এটা কিন্তু এটা কি হুডি সেট বর্তমান ভাইরাল আছে এটা এটা খুবই ভাইরাল ভাই ভিতরে কি ভিতরে খুব এই যে ব্রাশ করা আছে একদম ব্রাশ কম্বল ভিতরে জিরো বাচ্চা এক দেড় বছর বাচ্চারা কিন্তু হাত ঢুকাতে পারে না তার জন্য বাটন বাটন বুঝতে পারছেন এটা বাটন যে এটা প্যান প্যান সহ তাই তো একদম যে টুপি সহ টুপি সহ 75 টাকা 75 টাকা কি ভাই

খুব ভালো মাল তাদের এইটা কি আবার ভাই এই দেখেন ভাই এটা যে কানও আছে কানো আছে দেখেন বাতি হ্যাঁ বাতিও জ্বলবে ভাই বাতি জ্বলবে দেখেন